জঙ্গল, নদী, ঝর্ণা শীতের মরশুমে অনন্য রূপ জঙ্গলমহলে। ঝাড়গ্রামে প্রায় প্রতিদিনই দূর দূরান্ত থেকে ছুটে আসেন পর্যটকরা। শীতকাল মানেই লেপের উষ্ণ আদর, নলেন গুড়ের মিষ্টি, কমলালেবু আর শীতের মিঠে রোদ মেখে বেরিয়ে পড়া। আর এই শীতকালে অরণ্য সুন্দরী ঝাড়গ্রাম পর্যটকদের ভিড়ে হাউসফুল। জঙ্গলমহলের প্রায় প্রত্যেকটি হোটেলই আগে থেকে বুকিং করে নিয়েছেন পর্যটকেরা। শীতকালে প্রাকৃতিক সৌন্দর্য, জঙ্গল ঘেরা নির্জনতা, নদী, ঝর্ণা আর পাহাড়ি পরিবেশে মুগ্ধ হয়ে ওঠে রাজ্য ও ভিন রাজ্য থেকে আসা ভ্রমণ পিপাসুরা। প্রতি বছরই বহু পর্যটক এখানে আসেন এখানকার সৌন্দর্য দেখতে। শীত পড়তেই পর্যটকদের ঢল নেমে পড়েছে ঝাড়গ্রাম জেলায়। এখানে প্রচুর দর্শনীয় স্থান রয়েছে, মূলত সেগুলি দেখতেই এই শীতকালে পর্যটকরা ভিড় জমান। পরিস্থিতি এমন পর্যায়ে পৌঁছেছে যে আগে থেকে হোটেল বুকিং না করলে রাতে থাকার সমস্যা দেখা দেয়। হোটেল, লজ বা হোমস্টে পাওয়া অসম্ভব হয়ে যায়। জেলার প্রায় সব আবাসনই এখন হাউসফুল। বুকিংয়ের জন্য প্রতিদিনই দূর দূরান্ত থেকে ফোন আসছে বলে জানাচ্ছেন হোটেল এবং হোমস্টের মালিকেরা। এ বিষয়ে হোটেলের এক মালিক বলেন, পুজোর পর থেকে হোটেল বুকিং শুরু হয়ে যায়। 23শে ডিসেম্বর থেকে মোটামুটি 1 তারিখ পর্যন্ত এই ভিড়টা লক্ষ্য করা যায়। এই সময় সমস্ত স্কুল, কলেজ, সরকারি অফিস ছুটি থাকে। সেই সুযোগটাকে কাজে লাগিয়ে ছুটির কটা দিন জঙ্গলমহলে আসেন পর্যটকরা। প্রতিদিনই প্রায় 50 থেকে 60টি ফোন কল আসে হোটেল বুকিংয়ের জন্য।
এই কটা দিন 24, 23, 24 থেকে এই মানে 1 তারিখ, 2 তারিখ, 3 তারিখ পর্যন্ত প্রচণ্ড বুকিংয়ের চাপ। এটা মাস মানে এক মাস দেড় মাস আগের থেকেই বুকিংয়ের, পুজোর ওই পরের থেকেই 10-15 দিন প্রচণ্ড হারে বুকিং হয়েছে।
শীতের সকালে শাল, পিয়াল, কেন্দুর জঙ্গলে পা রাখলেই চোখ জুড়িয়ে যায় আলো আধারের অপূর্ব খেলায়। এই প্রাকৃতিক মায়ায় 8 থেকে 80 সব বয়সের মানুষই মজে ওঠেন। জেলার ডাঙ্গা, ডহর, ডুংরিতে ছড়িয়ে রয়েছে অসংখ্য ঐতিহাসিক, প্রাকৃতিক, ধর্মীয়, নৈসর্গিক নিদর্শন, যাহা মুহূর্তেই পর্যটকদের মন কেড়ে নিচ্ছে। ঝাড়গ্রামে জঙ্গলমহল জুওলজিক্যাল পার্ক থেকে ঝিল্লি পাখিরালয়, মূলত সেখানেই ভিড় লক্ষ্য করা যায়। ঝাড়গ্রাম জেলার জঙ্গলমহল জুওলজিক্যাল পার্কে প্রতিদিনই সকাল থেকেই চোখে পড়ছে পর্যটকদের লম্বা লাইন। সেই একই ছবি গোপীবল্লভপুরের ঝিল্লি পাখিরালয়।
পরিযায়ী পাখির কলতান ও জলাশয় ঘেরা প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে ভিড় জমাচ্ছেন রাজ্য এবং রাজ্যের বাইরে থেকে আসা পর্যটকরা।
অর্থাৎ দক্ষিণবঙ্গের যে সমস্ত পর্যটক ঝাড়গ্রামে এতদিন এত বছর ধরে যারা আসেন, তাদের সঙ্গে পড়োশি রাজ্যের বেশ কিছু পর্যটকও ঝাড়গ্রামে এই সময় বেড়াতে আসছেন। এবং আমাদের এখন প্রাইভেট হোটেল, রিসর্ট, হোমস্টে, সরকারি যে সমস্ত অতিথিশালা রয়েছে সেগুলো নিয়ে প্রায় 3000-এর কাছাকাছি 3000-এর ওপর প্রায় থাকার ব্যবস্থা প্রতিদিন রয়েছে। তা সত্ত্বেও আমাদের বেশ আনুমানিক বেশ কয়েক হাজার পর্যটকদের আমাদের ফেরাতে হয়েছে এই বড়দিনের ছুটিতে, অর্থাৎ 25, 26, 27 এই 3 দিনের যে মূল ছুটিটা এই সময়। এবং আগামী যে সময়গুলোতে বুকিং রয়েছে বা জানুয়ারি মাসের যে বুকিং, তাতেও প্রচুর পর্যটক ঝাড়গ্রামকে বেছে নিচ্ছেন।
Bureau report, news no man's land, Jhargram.
New PC jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
নিউ পিসি জুয়েলার্স, Bongaon butter মোড়।
নিউ পিসি জুয়েলার্স ব্রাঞ্চ, কুমুদিনী স্কুলের বিপরীতে।
New PC jewellers beauty, Motiganj, Hatkhola. আমাদের এখানে সোনা কিনুন, পেপারে।